অন্ধ ড্রাইভার, আচ্ছা বলেন, একটা অন্ধ ড্রাইভার গজদরপাড়ার মোড় থেকে আপনি ভাকুড়ি যাবেন, বেশি দূর নয়, ভাকুড়ি। আচ্ছা বলেন, অন্ধ ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আপনি চাপবেন কি? কোন পাগল চাপবে? চাপবে কেউ? টুকটুকি বালা অন্ধ, ও তো গাড়ি এলে পাল্টি খেলে মরে যাবে না। একটা টুকটুকি বালা অন্ধ আপনাকে বলছে তো গজদরপাড়া ভাকুড়ি নিয়ে যাবো, যাবেন? যদি বলে ফিরিতে নিয়ে যাবো, যাবেন? কোন ভালো মানুষ যার বিবেক আছে, বিবেকহীন যে নয়, যার কমন সেন্স, কমন বাদ দিয়ে যার সেন্স টুকুন আছে, সেও এখানে অন্ধ ড্রাইভারের গাড়িতে চাপবে না। তাহলে আপনি সমাজে যাকে দায়িত্ব দিয়েছেন, সে পাঁচ ওয়াক্তের নামাজি নয়, সে ইসলাম সম্পর্কে কোনো তার ধারণা নেই, তাকে আপনি দায়িত্ব দিয়ে দিয়েছেন, সমাজ এমনি এমনি চলবে, যে সমাজের উন্নতি চাইছেন। আপনি একটা অন্ধ ড্রাইভারের গাড়িতে এখানে চেপে আপনি আশা করছেন ফাঁকড়ি পর্যন্ত আমাকে নিয়ে যেতে পারবে? যেমন আপনি আশা করেন না, এরকম সমাজের পরিবর্তন অতক্ষণ পর্যন্ত আপনি আশা করতে পারেন না যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষকে এই জায়গায় না বসাবেন। এর জন্য পুরা গ্রাম দায়ী। দায়। কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে আল্লাহ ডাক দেবে এবং ডাক দিয়ে জিজ্ঞেস করবে, তোমাদেরকে দায়িত্বশীল যে যাদেরকে বানিয়েছিলে, কোন উদ্দেশ্যে বানিয়েছে? তার টাকার গরম ছিল, তার ক্ষমতার গরম ছিল, এগুলো কয়দিন চলবে? টাকার গরম, ক্ষমতার গরম কয়দিন চলবে? আপনার কবর পর্যন্ত আপনার সবকিছু থাকবে। আমি আগেও বলেছি, যখন কবরে মাটি দেওয়া হবে তখন আর কিছুই আপনার থাকবে না, টাকা থাকবে না, ক্ষমতাও থাকবে না। অতএব আমি মনে করি গজদরপাড়াকে যদি সংশোধন করতে হয়, গজদরপাড়া যদি পাপ মুক্ত করতে হয়, তাহলে দায়িত্বশীলদেরকে আগেই ঠিক হতে হবে। নচেত এরকম খুতবা যদি কিয়ামত পর্যন্ত হয়, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি হয়তো থাকবো না, কিন্তু আপনাকে লিখে নেন আজকের ডেটে কিয়ামত পর্যন্ত খুতবা হলে গজদরপাড়ার কোনো পরিবর্তন আসবে না। মৌলবীর খুতবাতে কে কে যায় আসে? মৌলবী খুতবা দিচ্ছে আজকে 1.5 বছর পার হয়ে গেল এসে 52 সপ্তাহ, আর আপনার এদিকে 25ই ধরেন, 52 25-এ কত? 77 80টা খুতবা হচ্ছে। এই 80টা খুতবা দেওয়ার দরকার নেই। কমিটির লোক আজকে বসুক, আজকে এলান করুক, মদ জুয়া লটারি গজদরপাড়ায় নিষিদ্ধ। দেখেন কালকে থেকে বন্ধ হয় কিনা। হবে না বন্ধ? 100% হবে। কারো বাবার দিন নেই যেখানে মদ খেলে, মদ খায়, জুয়া খেলে, লটারি কাটে, কারো বাবার দিন নেই। কিন্তু তারা করবে না, তারা বলছে এইভাবে চলো। তারাই তো মদ জুয়া লটারির সঙ্গে জড়িত, তারা আর কি করবে? আপনি অন্ধ ড্রাইভার বসিয়ে রেখেছেন আর আশা করছেন ভাকুড়ি আমি যেতে পারবো, এটা তো পাগলও আশা করতে পারে না। আমি আগেই বলেছি যে কিছু লোকের গা ছ্যাক ছ্যাক করে জ্বলবে আজকে, আর কিছু লোক আনন্দ পাবে, কিছু লোক খুব মনে মনে হাসছে যে খুতবা আজকে হচ্ছে।
কোনোদিন আপনাকে ফালতু গল্প গুজব কোনো উপন্যাস কাহানি আপনাকে শুনিয়ে আমার টাইম পার করিনি, এই অভ্যাস আমার নাই। যেদিনই খুতবা দিয়েছি সেদিন কোরআন এবং হাদিস থেকে আপনাকে বলার চেষ্টা করেছি। কোরআন হাদিস শুনলে আপনার তেতো লাগবেই, হক কথা শুনতে আপনাকে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। খুতবা আমি জানি, যদি 5 বছর খুতবা দিই কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলবে না, এরকম খুতবা হয়ে যায়। একটু কমিয়ে দাও, সাউন্ড কমিয়ে দাও। 5 বছর খুতবা দেবো, আমার বিরুদ্ধে একটা লোক কথা বলবে না, সবাই বলবে মৌলভী সাহেব ঠিক আছে, চলবে মৌলভী সাহেব, এটাই ভালো। ওই খুতবা শুনে আপনার 5 পয়সা লাভ হবে না। যেটা সামাজিক ভাবে দেখতে পাচ্ছি এটা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এই কাজে, সেই কাজের ব্যাপারে কথা বলতে হবে। আমি আগেই বলেছি, এখানে থেকে যদি হক কথা বলা না যায় তাহলে দরকার হলে ভিক্ষা করে খাবো, কিন্তু মসজিদে চাকরি করবো না। যেদিন আমাকে ইঙ্গিত দেওয়া হবে যে আপনি এভাবে খুতবা দিয়েন না, সেদিন আমি নেই। আপনাকে আগে আমি শুনিয়েছি। অতএব আপনাকে পরিবর্তন করার চেষ্টা করছি আমি, আপনি পরিবর্তন হন। আমাকে আফসোস লাগছে যে আপনার মতন লোকটা আজকে সমাজের এত মান সম্মান আপনার, গোটা গ্রাম আপনাকে সম্মান দেয়, আপনাকে ইজ্জত করে, দেখা হলে সালাম দেয়, আর আপনি জাহান্নামে পড়বেন, এটা আমি কি করে সহ্য করতে পারি? আমি ইমাম হিসাবে এটা সহ্য করতে পারি না। তার জন্য আপনার গুনাহগুলো তুলে তুলে সামনে নিয়ে আসছে যাতে আপনি পরিবর্তন হতে পারেন। যদি আপনার নিয়াত থাকে আবু বকর উসমানের মতো, এরকম নিয়াত নিয়ে যদি খুতবা শুনতে আসেন তাহলে আপনার পরিবর্তন আসবে। আর আপনার যদি নিয়াত থাকে আবু জেহেল উতবা সাইবারের মতন, তাহলে আপনার শয়তানি আরো বাড়বে। কি করে মৌলভী সাহেবকে তাড়ানো যায় এই চেষ্টা আপনার থাকবে। এই চেষ্টা যদি আপনার থাকে তাহলে আপনি জানবেন যে আপনার মন আবু জেহেল উতবা সাইবারের মতো। আল্লাহ রাব্বুল আলামিন এত স্পষ্ট ভাবে বলে দিয়েছেন, আল্লাহ রাসূলকে বলছেন, ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি বলুন, আপনাকে যখন মদ এবং জুয়ার লটারি সম্পর্কে জিজ্ঞেস করা হবে তখন আপনি বলুন যে এগুলো হচ্ছে মহাপাপ, এগুলো থেকে তোমরা দূরে সরে থাকো, এগুলো থেকে দূরে সরে থাকলে তোমরা সাফল্য লাভ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ কেন মদ, জুয়া, লটারি এবং দেবদেবীর পূজা নিষেধ করলেন, তোমরা করিও না? আল্লাহ বলছেন এটা যদি তোমরা করো, এই মদ জুয়া দিয়ে শয়তান তোমাদের ভ্রাতৃত্বকে নষ্ট করে দেবে। শয়তান তোমাদের যে বন্ধন আছে তোমাদের আত্মীয় স্বজনের সঙ্গে, তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে, এই আত্মীয়তা তোমাদেরকে দূর করে দেবে, শয়তানের তোমাদের সম্পর্কটাকে ছিন্ন করে দেবে। তার জন্য তোমাদের মদ, জুয়া, লটারিকে হারাম করা হলো। এটা বাস্তবে আমরা দেখতে পাই না? একটা মানুষ যখন মৌলভী সাহেবের সঙ্গে দেখা হয়, মৌলভী সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন, চা খেলেন মৌলভী সাহেব? ওই লোকটাকে মদ খাওয়ান, মদ খাওয়ান ওই লোকটাকে যে আমাকে ওইভাবে সালাম দিবে। ওই লোকটা তখন উল্টা পাল্টা আমাকে কথা বলবে। যখন মদ খায় তার ব্রেন, মস্তিষ্ক সে হারিয়ে ফেলে। আমি কাকে কি বলছি, অনেক সময় গালি গালাজ করে, ভালো লোককে এসে গালি দিচ্ছে মদ খোর, তাই না? যে তার সঙ্গে একটা ঝগড়া হয়ে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আল্লাহ বলছেন শয়তান তোমাদেরকে এই মদ জুয়া দিয়ে তোমাদের আত্মীয়তা কেটে দেবে, সম্পর্ক নষ্ট করে দেবে। এটা তো আমরা হাতে হাতে দেখতে পাচ্ছি। আজকে আপনি গ্রামের ভালো মানুষ, জুয়ার সঙ্গে আপনি জড়িত আছে, আপনাকে অনুরোধ করছি আপনি ছেড়ে দেন। হয়তো আপনার গ্রামে কেউ জানে না। যুবক ভাই, তোমাদেরকে বলছি, মোবাইলে জুয়া খেলছো, এটা তুমি ছেড়ে দাও, এটা আল্লাহ কিন্তু স্বয়ং দেখছে। কিয়ামতের মাঠে তুমি এ বলে ছাড় পাবে না অন্তত এই জুয়া মদ লটারির ব্যাপারে যে আমি জানতাম না আল্লাহ, আজকে আপনাকে জানিয়ে দেওয়া হলো। মদ জুয়া লটারি দেব দেবীর পূজা দেবে, পূজার মণ্ডপে যে হাজির হওয়া, পূজার মণ্ডপে ড্যান্স করা, পূজার সময় যখন আমাদের দুর্গা পূজা কালী পূজা তাদের আসে, আমাদের যুবকেরা সেখানে গিয়ে ড্যান্স করে, সেখানে বিটি ছেলে দেখার জন্য সেখানে গিয়ে তার আনন্দ ফুর্তি করে। এগুলো করা যাবে না, এটা নিষেধ করেছেন আল্লাহ। তো এখান থেকে সতর্ক থাকতে হবে। এখান থেকে যদি সতর্ক না থাকেন কিয়ামতের মাঠে আপনি ছাড় পাবেন না। আমি যেগুলো কথা আপনাকে বললাম কোরআন এবং হাদিস থেকে বলেছি, কারো সন্দেহ হলে আমি বারবার বলি যে কোন খুতবাতে যদি আমার বক্তব্যের সন্দেহ থাকে, যেমন সাহেব কোথা থেকে বলেছে, আপনাকে সারাক্ষণ আমার দরজা খোলা আছে, আমার ঘরে যাবেন, আপনাকে আমি দেখিয়ে দেব। আজকের আলোচনা যেটা করলাম সূরা বাকারার আয়াত নাম্বার 219, সূরা মায়েদা আয়াত নাম্বার 90 এবং 91। মোবাইলে রেকর্ডিং হয় প্রত্যেকটা খুতবা। এই শামীম টিভি বলে যে আছে, আকরাম টিভি, এরা রেকর্ডিং করে, প্রত্যেকটা খুতবা চলে যায়, বিভিন্ন জায়গা থেকে দেখে এবং ফোন করে যে এমন কথা বলা হয় যে আপনি এভাবে বক্তব্য দিয়ে এখনো মসজিদে আছে, যে গজরপাড়ার লোক ভালো, গজরপাড়ার লোক অবশ্যই ভালো, যেভাবে খুতবা চলে অন্য জায়গায় এভাবে খুতবা দিয়ে ঠিক আছে অসম্ভব, ও পিছে লেগে যাবে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ ইঙ্গিত ইশারা দেয়নি, চলছে যতদিন চলে, আল্লাহ রুজি যতদিন রেখেছে ততদিনই থাকবো। অতএব আমি আপনাকে কোনো গাঁজাখড়ি গল্প, কোনো মানে কোনখানে আছে, কি হয়েছে, কোথায় কি হয়েছে বলে দিলাম, কোনো ঠাই ঠিকানা নেই, ও খুতবা আমি রেডি করি না। অতএব আপনাকে আমি অনুরোধ করব, কোরআন এবং হাদিস যেহেতু আপনি মানতে এসেছেন, এখানে শুনে মানবেন তাই জুমার মসজিদে এসেছেন কাজ বন্ধ করে দিয়ে। অতএব আপনি আজকে থেকে সংশোধন হওয়ার চেষ্টা করুন। এই মদ, জুয়া, লটারি নিজেকে ধ্বংস করে এবং পরিবারকে ধ্বংস করে দেয়। একটা পরিবার যখন একটা পরিবারের সদস্য জুয়া খেলে তখন তার পরিবারটা সমস্ত নষ্ট হয়ে যায়। আশায় আশায় আমি টিকিট কাটছি 10 টাকায় 1 কোটি টাকা, হয় না এরকম? 10 টাকায় 1 কোটি, আর বাপের ঘর থেকে আর বাপের জমি বেচে 1 কোটি দিবে আপনাকে? কেউ পেয়েছে কয়েকজন পরে 1 কোটি? কেউ পায়নি মনে হয় নাকি? সুবহানাল্লাহ। দোয়া করে দিবা নাকি পাওয়ার লেগে? যারা টিকিট কাটছে মনে মনে কি হাসি গো, সুবহানাল্লাহ। খবরদার, এই আশায় আপনি লোভে পড়িয়েন না। আচ্ছা, আপনি টিকিট কেটে 10 লাখ টাকা পেলেন, টাকাটা হালাল না হারাম? একটা টুকটুকি বালাকে শোধলে ও বলবে হারাম, মৌলবীকে দরকার নেই, মুন্সিকেও দরকার নেই, টুকটুকি বালাকে বললেও হারাম। আচ্ছা, হারাম টাকাটা আপনি করবেন কি? নামাজ পড়বেন কবুল হবে না, দান করবেন কবুল হবে না, জামা কাপড় কিনবেন ও ইবাদত কবুল হবে না, মাদ্রাসায় দিবেন কবুল হবে না। তাহলে ওই টাকা নিয়ে আমার লাভ কি? বাড়ি বানাবেন, বাড়িতে বাস কয়দিন করবেন আপনি বলেন? কয়দিন আপনি বাড়িতে বাস করবেন? আপনার বয়স যে 45 হয়ে গেল, আর আপনি হয়তো বাঁচবেন 20, নাহলে 30-ই ধরুন 75 বাঁচবেন আপনি। 30 বছর পর বাড়ি থাকবে আপনার ছেলে, বিয়ে করে নতুন বউ এনে ও এখন আনন্দ ফুর্তি করবে। আর ওই যে হারাম টাকা লটারিতে পেয়ে আপনি রেখে গেলেন বাড়িতে, বাড়ি করে ওই টাকা যে হিসাব আপনি দিবেন কবরে, আপনার মতন শেষ পাগল আছে কেউ? আছে জি? যে টাকা কাজে লাগবে সেটা ইনকাম করেন। হালাল পথে আপনি কোটি টাকা ইনকাম করেন, আপনাকে কেউ ধরে নেই, কোটি টাকা ইনকাম করেন। হারাম পথ আপনি আজকে থেকে তওবা করেন যে আল্লাহ আমি যা করেছি করেছি, আজ এতদিন অবুঝ ছিলাম, জুয়া খেলেছি, মদ খেয়েছি, লটারি কেটেছি, আল্লাহ আর আমি করবো না, তওবা করলাম, আল্লাহ আজকে থেকে আমি ছেড়ে দিলাম। আল্লাহ আপনার গুনাহ মাফ করে অবশ্যই মাফ করে দেবে। আর যদি মনে মনে রেখে যান, মৌলভী সাহেব তো আর বলার বক্তব্য বলবে, আমার কাজ আমি করে যাব, করে যান। অন্তত আমাকে তো প্রশ্ন আল্লাহ করবে না যে তুই বলিস নি কেন। এখন মনে করছে লটারি মনে হয় দেখতে পাই না, গজব করে কয়দিন থেকে মনে হয় বেচা বন্ধ আছে না কি আল্লাহ জানে, না হরতাল চলছে লটারি।
লটারিকে এখানে বেচে, যদিও না বেচে, আজকে লটারি কিনতে আবার ফের দোকানে যেতে হয় নাকি? মোবাইলে লটারি কাটা হচ্ছে, মোবাইলে সবকিছু, তাস খেলা, লুডো খেলা, যা যাবতীয় কাজ মোবাইলে হচ্ছে। আপনি আল্লাহকে ভয় করে ঘৃণা ভরে তওবা করে আপনি ফিরে আসেন আজকে থেকে, তাহলে আপনি মরার পরে বাঁচতে পারবেন, নচেত আপনি বাঁচতে পারবেন না। আল্লাহর কোরআনের আয়াত আপনাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে, মদ, জুয়া, লটারি, দেবদেবীর পূজা করা এটা শয়তানও ঘৃণা করে। তাহলে আপনি মানুষ হয়ে কি করে করেন বলেন? আপনাকে তো জানোয়ার বললে তখন খারাপ লাগে, বলে স্যার এত বড় কথা বলে দিলে, আপনি তো জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। এটা আল্লাহর কথা, আমার কথা না। জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। যার কান আছে, চোখ আছে, বিবেক আছে, থাকার পরও সে ভালো কথা শুনলো, বিবেক দিয়ে, সে বিবেক দিয়ে সে আলোচনা করলো না, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করলো না, সেই মানুষটাকে আল্লাহ বলছেন বালহুম আযাল, সে পশুর চাইতেও নিকৃষ্ট। তাহলে আজকে বলুন, আপনি যে কোরআনের আয়াত পড়লাম সূরা মায়েদা আয়াত নাম্বার 90, আল্লাহ বলছেন যে এইগুলো কাজ শয়তানও ঘৃণা করে। শয়তানের অপবিত্র কাজ আপনি কেন করবেন? আপনি আবার দাবি করছেন আমি শেষ নবীর উম্মত, আমি মুসলমান। কিসের মুসলমান আপনি? শয়তান যেটাকে ঘৃণা করছে আপনি সেই কাজ করেন, আপনি মুসলমান দাবি করেন, আপনি তো শয়তানের চাইতেও খারাপ। শয়তান যদি 6 নম্বর জাহান্নামে যায়, 6 তলা জাহান্নামে, তো আপনি তো 7 তলা, এটা তার নিচে আপনি থাকবেন। শয়তানের নিচে আপনাকে জাহান্নামে আল্লাহ দেবে। শয়তান যেটা ঘৃণা করছে, আর আপনি মনে করছেন এখন আশা করে বসে আছেন যে আমার বাড়িতে শয়তান দাপ জাপট দিতে আসবে জাহান্নামে, নিমন্ত্রণ দিয়ে আছে আপনাকে জন্মসূত্র থেকে। এই যে লটারির সঙ্গে আপনাকে লাগিয়ে দিয়েছে, এটা শয়তানের কাজ নয় কি? শয়তান যেটা ঘৃণা করে ওটা বলছে তোকে দিয়ে করাবো। এই যে আদমের কারণে আমাকে জান্নাত ছাড়তে হয়েছে, আদমের কারণে তার চেয়ার গেছে, সে তো ফেরেশতাদের লিডার ছিল কি শয়তান, যার আজাজিল নাম ছিল তার আগের নাম, সে শয়তানের লিডার, ফেরেশতাদের লিডার ছিল সে, কত সম্মানী লোক ছিল সে। আল্লাহর একটা কথা না শোনার কারণে, এই আদমের কারণে তাকে বিতাড়িত হতে হয়েছে। শয়তানের এখানে রাগ যে আদম তোর কারণে আমাকে জান্নাত ছাড়তে হলো, গদি ছাড়তে হলো, তোর যেগুলো দুনিয়াতে তোর সন্তানের আসবে ওদেরকে আমি ছেড়ে দিব না। ছেড়েছে যে আজকে বলে, শয়তানের কথা তো হাড়ে হাড়ে মিলে যাচ্ছে। আপনাকে মদের সঙ্গে লাগিয়ে দিয়েছে, কাউকে জুয়ার সঙ্গে লাগিয়ে দিয়েছে, কাউকে নারীর সঙ্গে লাগিয়ে দিয়েছে, কাউকে তাসের সঙ্গে লাগিয়ে দিয়েছে, কাউকে লুডুর সঙ্গে লাগিয়ে দিয়েছে, কাউকে কেরামের সঙ্গে লাগিয়ে দিয়েছে। এগুলো শয়তানের শাখা নয়। আর কি করে বুঝালে আপনি বুঝবেন? এখানে আসেন, ঝুড়ে কোদালে আপনাকে বুঝাচ্ছি, আসেন আসেন সরে আসেন, ঝুড়ি কোদালতে বুঝাবো।
আপনি এখন আশা করে বসে আছেন যে শয়তান আমাকে দাওয়াত দিতে আসবে যে জাহান্নামে চল। বুঝে এসছে আপনার? আমার প্রথমকার বাক্য আর শেষ বাক্য মিলছে? আশা করি আপনি বিবেকবান মানুষ, শিক্ষিত মানুষ, ইশারাই যথেষ্ট আপনার জন্য। আল্লাহর কাছে শেষের সময় দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকটা মানুষকে অন্তত জুয়া, মদ, লটারি, দেব দেবীর পূজা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে আমরা গুনাহগার বান্দা দোয়া করছি, আমরা গুনাহ করব এটাই স্বাভাবিক, আমরা মানুষ, ভুল আমাদের হবে। আল্লাহ সকলকে নিয়ে দোয়া করছি, আমাদের দোয়া কবুল না হলেও ছোট্ট ছোট্ট বাচ্চা আছে মাদ্রাসার, ছোট্ট ছোট হাফেজে কোরআনের তারা এসছে, যাদের এখনো গুনার খাতা চালু হয়নি। 8 বছর 10 বছরের সন্তানেরা, মাদ্রাসার ছেলে যারা 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাদের দিক দেখে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আমাদের জীবনের গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো, যারা কবরস্থ হয়ে গিয়েছে তাদের কবরকে নূরে মানাবার করে দাও। আল্লাহ যারা কোন রকমের যদি গজদর পাড়ায় বালা মুসিবত আসার থাকে আল্লাহ তুমি দূর করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।